তোর বেতন 2 লক্ষ টাকা, আমার বেতন 6 লক্ষ টাকা।
ভাইয়াকে বসতে দাও, ভাইয়া এদিকে আসেন, আসেন।
আরে রাখো, আর আদিক্ষেতা দেখাতে হবে না তোমাদের।
বৌমা, ও আমার লক্ষ্মী বৌমা, বসো বৌমা, বসো বসো।
না না, ওকে আর বসাতে হবে না।
রহিম শোনো, আমি তোমাকে যে কারণে ডেকেছি, আজকের পর থেকে এই সংসারে কাজ তোমাকে আর করতে হবে না।
কি কোন খালাম্মা, এত বড় বাড়ির কাম আমি ছাড়া কেটে করবো?
এই নে তোর 2 মাসের স্যালারি, এটা নিয়ে তুই গ্রামের বাড়ি চলে যা।
দাঁড়িয়ে আছিস কেন, যা।
বড় বৌমা, বড় বৌমা।
জি আম্মা, আমাকে ডেকেছেন?
আমি তোমাকে বসতে বলিনি, দাঁড়াও। শোনো বৌমা, আজকে থেকে এই সংসারে সব কাজ তুমি করবে।
সে না হয় করলাম, কিন্তু রহিম ভাইয়ের কি হয়েছে মা?
এই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? বড় খোকা এই সংসারে কোনো টাকা দেয় না, আজকে 6 মাস হয়ে গেল ওর কোনো চাকরি নেই। তাই আমি ভাবছি এই সংসারে খরচ কমাতে, খরচ কমানোর জন্যই রহিমকে বিদায় করে দিয়েছি।
শোনেন ভাবি, মা তো ঠিক কথাই বলেছে। গত 6 মাস যাবৎ আপনার হাজবেন্ডের কোনো কাজ কাম নেই। এভাবে তো আর বসিয়ে বসিয়ে সারা জীবন খাওয়াতে পারবো না। জিনিসপত্রের যে হারে দাম বাড়ছে, এখানে যদি কাজের লোকের কাজটা আপনারা করে দেন তাহলে তো কাজের লোকের টাকাটা বেঁচে যায়, আর সেই টাকা দিয়ে আপনি আপনার ছেলের স্কুলের খরচ দিতে পারেন।
কি যেন বললো, চাকরির চেষ্টা করছে। এই বয়সে তাকে কেউ চাকরি দিবে? চাকরির চেষ্টা করছে। চাকরি কি পাওয়া এত সহজ হলো যে গেল আর দিয়ে দিল? একটা চাকরি করছিল সেটাও চলে গেছে। এখন কে এই বোঝা কাঁধের মধ্যে কে নিবে বলো? আমি অন্তত পারবো না। যতটুকু হয় ভাবি, তুমি নিজে এই যে কাজ টাজ করে, সংসারের কাজ করে তারপর এটা পুষিয়ে দাও, বুঝলে?
আর আপনার হাজবেন্ডকে বলেন এই সমস্ত চাকরির ইন্টারভিউ না দিয়ে তার চাইতে ভালো দুজনে মিলে ঘরের কাজ করেন, এটাই আপনাদের জন্য ভালো হবে।
আর সেটাও যদি না হয়, দেখো বাইরে অনেক কায়িক শ্রম আছে, রাজমিস্ত্রির কাজ করতে পারে, বা ওইখানে জোগালুর কাজ করতে পারে, কুলিগিরি করতে পারে।
হ্যাঁ, আমাদের বাইরেই তো কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওখানে গিয়ে কাজ করতে পারে।
সৈকত, তুমিও কি এটাই চাও?
ভাবি, এসব নীতি কথাই কিন্তু এখন যুগ চলে না, তাই না? কাজটা করতে বলেছে করুন, মা যেহেতু বলেছে, আপনার ছোট যা যেহেতু বলেছে, করুন না কাজগুলো। তাছাড়া
তাছাড়া আর কি, ঘরের কাজ করলে কেউ ছোট হয় না, ঘরের কাজই তো করবেন। এখানে তো আর বাইরের মানুষ এসে দেখতেছে না আপনি কি করতেছেন।
সৈকত, এটা আমারও সংসার, আর আমাকে সংসারের কথা বললে আমি ঠিকই করতাম, এমনকি এখনও করব। কিন্তু এভাবে টাকার জন্য সংসারের কাজ করা, এভাবে না বললেও পারতে। আপনারা তো ভুলে গেছেন, একটা সময় এই সংসারটা আমার হাজবেন্ডই চালাতো।
এত বেশি কথা না বলে কাজ করো, থালাবাটিগুলো পড়ে আছে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
তুমি তুমি চলে এসেছো?
হ্যাঁ আমি চলে এসেছি। এই তুমি কথা বন্ধ করো, কোথায় যাচ্ছ আগে সেটা বলো।
কোথায় আবার যাবে? কাজ করতে যাচ্ছে।
শোনো মা, তোমরা এতক্ষণ কি কি বলেছো সব কথা আমি শুনেছি।
বড় খোকা, তুই এত কথা বলিস না তো। বৌমাকে আমি যা কাজ করতে বলেছি ও কাজ করুক।
মা, তুমি ভুলে গিয়েছো বাবা মারা যাওয়ার পরে এই সংসারের হাল কিন্তু আমিই ধরেছি। তোমাকে কত কিছু দিয়েছি। আমার ছোট ভাইকে, ও কোনো কাজ বাজ করতো না, ওর ভরণ পোষণ পড়াশোনা সবই তো আমি করিয়েছি। আজকে আমার বউকে তোমরা কাজের মেয়ে বানিয়ে দিচ্ছ।
দেখুন ভাইয়া, সে তো ঘরের কাজই করবে, এতে এত আপত্তি জানানোর কি আছে বলেন তো? আর তাছাড়া আমার হাজবেন্ডকে তো আমি এত পরিশ্রম করতে দিব না। মানুষটা সারা দিন রাত এক করে পরিশ্রম করে খাটাখাটি করে টাকা ইনকাম করে, আর আপনারা তিনটা মানুষ ঘরের মধ্যে বসে বসে খান। আর এইভাবে চলতে থাকলে তো আমাদের ভবিষ্যতের কি হবে বলেন? আমরা এখন সিঙ্গেল আছি, আমাদের তো বাচ্চা কাচ্চা হবে, সেটারও তো চিন্তা ভাবনা আমাদের করতে হবে। শুধু শুধু আপনাদের তো আর ঘরের মধ্যে বসিয়ে খাওয়াতে পারবো না। তার চাইতে ভালো আপনার ওয়াইফ সংসারের কাজ করুক আর আপনিও একটু বাজার সদাই করেন, এতে আমাদের একটু উপকার হবে আর কি।
হ্যাঁ ভাইয়া, ও তো ঠিকই বলেছে, সংসারে একা আমার খরচে চলছে, তাছাড়া তোমাদের, তোমার স্ত্রী, তোমার সন্তানের খরচ অনেক। এভাবে যদি একটু ঘরের কাজ টাজ করে ভাবি, সবার জন্যই তো ভালো হয়, তাই না?
শোনো, তোমরা হয়তো ভুলে গিয়েছো একসময় আমি ভালো চাকরি করতাম, আমার সেই যোগ্যতা আছে, এখনো আমার যোগ্যতা আছে ভালো চাকরি করার। আসলে আমি একটা সারপ্রাইজ দিতে এসেছিলাম, কিন্তু এসে যা দেখলাম তা তো দেখলামই। আমার একটা খুব ভালো জব হয়েছে, যেই জবের স্যালারি তোর স্যালারির 3 গুণ। তোর বেতন 2 লক্ষ টাকা, আমার বেতন 6 লক্ষ টাকা।
ভাইয়াকে বসতে দাও, ভাইয়া এদিকে আসেন, আসেন।
আরে রাখো, আর আদিক্ষেতা দেখাতে হবে না তোমাদের।
বৌমা, ও আমার লক্ষ্মী বৌমা, বসো বৌমা, বসো বসো।
না না, ওকে আর বসাতে হবে না, আমরা আর এই বাসায় এক মুহূর্ত থাকবো না। এই বাবু কোথায়?
ও তো স্কুলে।
ভাইয়া আমাদের ভুল হয়ে গেছে।
জি ভাইয়া, আসলে ভুল তো মানুষ মাত্রই হয়, আমাদের ক্ষমা করে দেন।
এই শোন, এই যে তোরা আমাকে আদিক্ষেতা দেখাচ্ছিস না, এটা কিসের জন্য জানিস? কারণ আমার ভালো চাকরি হয়েছে, আমার চাকরি হয়েছে, এখন আমার সবকিছু ভোগ করার জন্য তোরা এরকম নাটক করছিস, তাই না? শোন, আমি আর তোদের সাথে থাকতে পারতেছি না। যারা কিনা পরিবারের সদস্যই ভাবে না, সেই ফ্যামিলিতে আমি কোনোদিন থাকবো না। আমি আমার বউকে নিয়ে চলে যাব।
খোকা, এটা তুই কেমন কথা বলতেছিস? তুই এই বাড়ি ছেড়ে কোথায় যাবি? এটা তো তোরও বাড়ি, তাই না?
কি বলছো তুমি এসব? আমরা এ বাড়ি ছেড়ে কোথায় যাব? আর মা যখন এত করে বলছে, এই বাড়ি ছেড়ে আমাদের যাওয়া উচিত হবে না। একটা বার চিন্তা করে দেখো, তুমি আর আমি যদি আলাদা চলে যাই, আমরা হয়তো একটা ঘর পাবো, কিন্তু মা, ভাইয়া, ভাবি এদেরকে কোথায় পাবো বলো? প্লিজ তুমি রাগের মাথায় এমন কোনো ডিসিশন নিও না।
কোথায় যাবে? এটা তো তোমাদেরও বাড়ি, থেকে যাও।
হ্যাঁ ভাইয়া, থেকে যান না প্লিজ।
চলো, ওকে স্কুল থেকে নিয়ে এই বাড়ি থেকে আমরা চলে যাচ্ছি। কোনো দিন আর এই বাড়িতে পাও রাখবো না। আর শোনো মা, যাওয়ার আগে একটা কথা বলে যাই, তুমি তো আমার মা, তোমার বিচার আমি করতে পারবো না, কিন্তু একটা কথা মনে রেখো, সবসময় সব ছেলেকে সমান চোখে দেখা উচিত, কারণ সন্তান তো সন্তানই। আর আমি এখান থেকে চলে যাচ্ছি, এর মানে এই না যে আমি তোমার দায়িত্ব পালন করব না। আমি মাসে মাসে তোমাকে কিছু একটা অ্যামাউন্ট টাকা দিয়ে দেব, যাতে করে আমার ভাই আর আমার ভাবি তোমাকে যেন ওই কাজের লোকের মতো না খাটায়, আমার বউকে যেটা করতে চেয়েছে। এই চলো চলো।
কি বলছো তুমি? তোমার মাথা মধ্যে নিয়ে আসছো কি?
মা, কি করবে এখন?
না তো মাস্টারের
6 লক্ষ টাকা, কি ভুল করলাম?
ওইটা বাইরের গেট।